সালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আমি আছি এখন সাভার সেনা অডিটোরিয়ামে। আজকে প্রায় পঁচিশ ছাব্বিশ দিন হয়ে গেল শাকিব খানের বরবাদ মুভি মুক্তি পেয়েছে। এখনও প্রচুর লোকজন দেখতে পাচ্ছি আমরা এখানে। আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ লোক এই সিনেমা দেখতে এখনও আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন যত লোকজন সব শাকিব খানের বরবাদ মুভি দেখার জন্য আসছে। আপু, মুভি দেখছেন না দেখবেন?
হুম, দেখে আসছি।
কেমন ছিল মুভি?
উম হ্যাঁ, ভালোই।
ভালোই, শুধু ভালো।
উম সুপার।
আচ্ছা, এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন, এই যে মানুষ সিরিয়ালে দিয়ে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, এরা সবাই বরবাদ মুভি দেখতে ঢুকবে এখন। এই যে অনেকে টিকিট কাটতেছে, এখনও টিকিট কাটতেছে। এই যে লোকজন এখানে ওখানে প্রচুর লোকজন দেখতে পাচ্ছেন। এই যে প্রায় এক মাস হয়ে গেল এই যে টিকিট কাটার জন্য সিরিয়াল। এদিকে দেখতে পাচ্ছেন, এই যে এদিকে ওই টিকিট কাটতেছে লোকজন। তো অনেক লোক ভিতরে আছে, আমি ভিতরে চলে যাব। তো দেখেন এই যে বাইরে যারা আছে এরাও টিকিট কাটার জন্য। এই যে এই যে আমি ভিতরে ঢুকতেছি, এখানে যে লোকজন দেখতে পাচ্ছেন, এখানে ফ্যামিলি মহিলা, এই যে এরা সবাই নিচে রিয়েলের টিকিট কাটছে, এরা সবাই রিয়েল দেখবে, রিয়েলে মুভি দেখার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন এই যে দাঁড়িয়ে আছে। এলো নিচের নিচে যে মানুষগুলি আছে দেখতে পাচ্ছেন, এই যে সেখানে বরবাদ মুভি দেখার জন্য। ওই যে বাইরে এখনো লোকজন আসতেছে। এই যে এদিকে সিরিয়ালে আছে, এই যে এখানে দেখতে পাচ্ছি একজন হুইল চেয়ার নিয়ে আসছে, এই যে সিরিয়ালে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন সবাই শাকিব খানের বরবাদ মুভি দেখার জন্য। এর রিয়েলের দেখেন এখনো কি পরিমাণ মানুষ এই বরবাদ মুভি দেখার জন্য আসতেছে। আজকে প্রায় এক মাস হয়ে গেল। এই সেটা হলো পুরুষদের জন্য, পুরুষদের জন্য সাভার সেনা অডিটোরিয়ামে এই মানুষগুলো এখন তিনটার শো দেখার জন্য ঢুকবে বরবাদ মুভি। এই যে দেখতে পাচ্ছেন এরা সবাই সিরিয়ালের লাইনে দাঁড়াতে হবে, ওনাদের লাইনে দাঁড়াবার জন্য বলতেছে। এটা হলো নিচতলা, এখন আমি উপরতলায় যাচ্ছি। আপনাদের ডিসি ডিসি থেকে কীরকম মানুষ, ডিসি তে কত মানুষ দেখাবো সেটা, মহিলা পুরুষ। আজকে প্রায় এক মাস হয়ে গেল, তারপরও দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ। এই যে ডিসির ডিসির সিরিয়াল দিচ্ছে এখানে, এই যে ডিসি সিরিয়ালের জন্য দাঁড়িয়ে আছে, মুভি ঢুকবে ওই যে ডিসিতে। হ্যাঁ, এই যে লোকজন বের হচ্ছে দেখতে পাচ্ছেন, এরা সবাই ঢুকবে, এখন ঢুকবে বরবাদ মুভি দেখার জন্য। ডিসির ডিসির টিকিট কেটেছে এরা। তো এখন ওই সাইডে ডিসির ওই সাইডে মহিলা পুরুষ যারা ফ্যামিলি নিয়ে আসছে তাদের সিরিয়াল এইদিকে, তাদেরটা একটু দেখাবো। এই যে ক্যান্টিন, এখান থেকে খাবার নিয়ে ঢুকবে। এটা হলো মহিলা ফ্যামিলি নিয়ে আর যারা আসছে তারা হলো ওই সাইডে ফ্যামিলি
সিঙ্গেল লোক ওই
ফ্যামিলি নিয়ে যারা আসছে, আর সিঙ্গেল যারা শাকিব খানের বরবাদ মুভি দেখার জন্য এই যে ফ্যামিলি সহ আসছে যারা, এই যে এখান থেকে ঢুকবে। ওই যে দেখতে পাচ্ছেন ভিতরে ছবি চলতেছে, এরা হলো এখনই ঢুকবে ডিসির ফ্যামিলি নিয়ে আসছে এরা সবাই ফ্যামিলি নিয়ে, দেখতে পাচ্ছেন এই যে অনেকে বসে আছে। তো আজকে প্রায় এক মাস হয়ে গেল এই ছবি, যে লোকজন আরও আসতেছে, এক মাস হয়ে গেল এখনও প্রচুর মানুষ আসতেছে। কি মুভি দেখতে আসছেন?
বরবাদ।
বরবাদ কেন? আরও তো অনেক মুভি আছে, বরবাদ কেন দেখতে আসছেন?
শুনলাম সবার কাছে ভালো, তাই আসলাম।
এই আচ্ছা, এত পরে কেন আসলেন?
হ্যাঁ।
আজকে তো প্রায় এক মাস হয়ে গেল,
আসা হইলো ফ্যামিলির সাথে।
সময় পান নাই?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইডে অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, ফ্যামিলির লোকজন মহিলা পুরুষ সবাই একসাথে আসছে। দেখতে পাচ্ছেন প্রায় এক মাস হয়ে গেল এই মুভিটা, এখনও কি পরিমাণ মানুষ, এই যে বাচ্চা কাচ্চা নিয়ে আসছে একসাথে দেখার জন্য। এটা হলো ক্যান্টিন, সিনেমা হলের ক্যান্টিন হলো এটা। এটা বিভিন্ন জিনিস, খাবার জিনিস এখানে পাওয়া যায়। এই যে দেখতে দেখেন নবীনগর, ওই যে মেন রোড, ওই যে স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ ওই যে। হ্যাঁ, তো আপনাদেরকে দেখাইলাম যে এখন পর্যন্ত কি পরিমাণ মানুষ এখনও। ডিসি হাউসফুল, ডিসি একদম হাউসফুল, ডিসির কোনো টিকিট নেই এখন, যারা আসবে রিয়েলের দেখতে হবে, হাউসফুল ডিসি। তো হ্যাঁ,
আমার চাচু পাঁচ ছয়বার দেখছে।
পাঁচবার পাঁচবার বরবাদ করেন। হ্যাঁ, এবার যে ছয়বার।
বারবার দেখতেছি, অনেক ভালো লাগে। নাইস বিউটিফুল মুভি, ঠিক আছে, অনেক সুন্দর মুভি, একদম ফাটিয়ে দিয়েছে শাকিব খান, বরবাদ কইরা দিয়েছে সব কিছু, ঠিক আছে।
অনেক সুন্দর মুভি,
জিল্লো মাল দে, হ্যাঁ পুরাই বরবাদ
আচ্ছা পুরোই বরবাদ।
একদম।
আচ্ছা ওকে, ধন্যবাদ। বন্ধুরা শুনতেই পেলেন যে ওই লোক পাঁচবার দেখতেছে এই মুভিটা, পাঁচবার দেখলো। তো যাই হোক, এখানেই শেষ করি ভিডিওটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।